হ্যাঁ?
পরে ছেলেরে পাঠাইছে একটা ছেলে।
আইছে তো।
পরে আমি
গতকাল বিকেলে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, দীপঙ্কর দেব্বর্মা, তার বাড়ি বিদরকর্তাতে, তার বাড়িতে কিছু ড্রাগস অবৈধভাবে মজুত করে রাখা ছিল। এই খবরের ভিত্তিতে আমাদের একটা team, inspector Gopal Shukla Das, inspector L Darlong, Ranjit দাসের নেতৃত্বে সেটা raid করানো হয়। raid করার পর তার ঘর থেকে একটা pouch brown sugar আমরা উদ্ধার করি, যার ওয়েট 8 গ্রাম, এবং তাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি। স্পেসিফিক একটা এনডিপিএস একটা মামলা নিয়েছি। মামলার নম্বর হলো 57/2022, under section 22B, 25, 29 of NDPS Act. আজকে দীপঙ্কর দেববর্মাকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব।
কয়দিনের পুলিশ রিমান্ড চাওয়া হয়েছে?
4 দিনের পুলিশ রিমান্ড।
কালকে কটার সময় আপনারা খবর পেয়েছেন?
কালকে বিকেলে।
বিকেল। আচ্ছা, তাই কি ভাড়া বাড়িতে থাকতো না নিজের বাড়িতে থাকতো?
নিজের বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়িতে।
কতদিন ধরে এই মানে ব্যবসার সাথে জড়িত?
আমাদের ইন্টারোগেশন চলছে, লাস্ট এক বছর ধরে সে বিজনেসের সঙ্গে যুক্ত।
প্রাথমিক তদন্তে ওর অ্যারেস্ট করে আর কোনো নাম পাওয়া গেছে আপনাদের কাছে?
না, এখন পর্যন্ত পাওয়া যায়নি। আমাদের ইনভেস্টিগেশন চলছে, রিমান্ডের ইন্টারোগেশনে বাকিটা।
বাজার মূল্য কত হবে এটা?
বাজার মূল্য হবে 80,000 টাকা।